বহু সুপ্রভাত সবাইকে। একটা বৃষ্টি ভেজা সকাল, বহুদিনের প্রতীক্ষার পর অবশেষে বৃষ্টির দেখা মিলল। মনে হয় রাত্রেও বৃষ্টি হয়েছে, পরিবেশটা একটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। দেখেছ কি ভালো লাগছে। আমারও আজকে উঠতে দেরি হয়ে গেছে, যাই কাজ সারি। স্নান করে পুজো দিয়ে চলে এসেছি, এবার চা বসিয়েছি, চা খাবো। আর দেখো সবজি অনেক আছে, সেগুলো কি কাটবো বুঝতে পারছি না, দেখি কি করা যায় রান্না। চা নিয়ে চলে এসেছি। তার আগে আমাকে সকালবেলা আমাদের যা কাজ, এ তুমিও মেথি খাও, এই যে মেথি ডাস্ট, এই দেখো। খেয়ে নিলাম, কি তিতো গো, রাগ করে গিলে নিলাম, তাও মুখটা একটু বিস্বাদ লাগছে। আগে কি করি, জলটা খাই। হ্যাঁ, আজকে কি করেছি, প্রথমেই মেথিটা মুখে দিয়ে দিয়েছি, ওইটাই হয়েছে ভুল। কথা বলতে বলতে মেথিটা আগে মুখে দিয়েছি, মুখে এখনও লেগে আছে। একটু জল খাই, জল খেয়ে কুলকুচি করে গিলে নিই। এইবার ঠিক হলো। এবার এই যে চা নিয়ে বসে গেছি, চা খাবো। চা খেয়ে তরকারি করব। পটল আছে, লাল আলু আছে, ভেন্ডি আছে, পেঁপে আছে, দেখি কুমড়ো কি করি। মাছ রান্না করা আছে, বোয়াল মাছ, তাই মাছটা করতে হবে না বেলা, ওটাই চিন্তা করছি। এই দেখো রান্না কিছুটা বসিয়ে দিয়ে চিচিঙ্গা ভাজাটা হয়ে গেছে, মাছ তো কালকে করেই রেখেছি। পটলের তরকারি বিকেলে বললাম, ছেলেকে একটু ঘুগনি দিয়ে দেবো, আর ভেন্ডি চচ্চড়ি করবো, ওটা বাকি আছে খালি। ভাবলাম একটু ইয়েটা খেয়ে নিই, টিফিনটা খেয়ে নিই।
এটা করেছি, তোমার কাকু রুটি দিয়ে খেলো, আমি শুধু খাচ্ছি। আমার শুধুই ঘুগনি ভালো লাগে। একটু চিকেন ছিল, সেটা দিয়ে দিচ্ছি, চিকেন ঘুগনি মটরের। তোমার কাকু আবার মটর ভালোবাসে না, ও বলবে এই অপকার, ওই ওই ইউরিক অ্যাসিড, এই ওসব বলবে। আমার আবার যতই বলো কাবলি ছোলা ভালো লাগে না। আমাদের বাড়িতে কাবলি ছোলাই বেশি হয়, মটরটা মাঝে মাঝে করছি, কিন্তু ঘুগনি খেতে মজা কিন্তু মটরে, নাকি তোমরা কি বলো? কে আমার সঙ্গে সহমত একটু কমেন্ট করে জানিও। একটু রেস্ট নেওয়াও হচ্ছে, আবার খাওয়াও হলো, তাড়াহুড়ো নেই। কটা বাজে? ও বাবা, 10টা বাজে। আমি দুটো ছেলেকে ডাকবো। আমাদের এখানে আজকে মেঘলা ওয়েদার, ওই ইলশে গুড়ি বৃষ্টি বলে না, ইলশে গুড়ি বৃষ্টি হচ্ছে। কে কে পরিচিত ইলশে গুড়ি বৃষ্টির সাথে? ছোটোবেলায় শুনতাম ঘামাচিও মরে এই বৃষ্টির মধ্যে দাঁড়ালে। আমার বাবা দাদাদের বা পাড়ার সব অনেককেই দেখতাম, দাদা কাকুদের পাড়ার সব এইরকম বৃষ্টি হলে ভিজতো, বলতো কি ঘামাচি। তখনকার দিনে তো এইসব এসি টেসি ছিল না, হাজার রকম ফ্যানও থাকতো না, একটা ফ্যানই, যদিও এত গরমও ছিল না অবশ্য। যত সুবিধা বেরোচ্ছে পৃথিবী তত গরম হচ্ছে, ফলে সবাই এই বৃষ্টিতে ভিজত খালি গায়ে। আবার অনেকে বলে এই বৃষ্টিতে নাকি ইলিশ মাছ ওঠে জালে, তাইকে ইলশে গুড়ি বৃষ্টি বলা হয়, ঘামাচি মারা বৃষ্টি বলা হয়। চলো খেয়ে নিই, তারপরে বাকি কথা হবে। দেখো কি বৃষ্টি হচ্ছে, সাথে মেঘের ডাক, দেখেছো? জল জমে গেছে, এর থেকে বেশি জল এখানে জমে না। দেখাতে পাচ্ছি? দেখো নিচটা দেখো, বৃষ্টি ভিজে ফোনটা ভিজে যাচ্ছে।
দেখো, একটু ভুনি খিচুড়ি করব। মানে ভুনি খিচুড়ি মানে ওই চালে ডালে মিশিয়ে। আমরা চালটা একটু কম দিই, ডালটা একটু বেশি দিই। প্রায় ডালটা ধরো ডবল দিই, খেতে একটু ভালো হয়। এটা একটু কড়াইতে নাড়িয়ে নিই হালকাভাবে। তারপরে জল দেব, ভালো করে একটু ধুয়ে নেবো, আবার একটু ভেজে নিয়ে ধুয়ে নেব। চালে ডালে একসঙ্গে দিয়েছি, তাহলে চেষ্টা করব একটু ঝরঝরে ঝরঝরে, পুরোটা না হোক কিছুটা ঝরঝরে করার চেষ্টা করব। ইচ্ছা করছে খুব, বৃষ্টি হয়েই যাচ্ছে, একঘেয়ে রান্না আর করতে ভালো লাগছে না, তাই মনে হলো একটু খিচুড়ি খাই। চলো, বিকেল বেলায় খিচুড়িটা তো বসিয়ে দিয়েছি, আর একটু চা খাচ্ছি, চা আর এই বিস্কুট। একঘেয়ে ক্রিম কেক আর খেতে ভালো লাগে না। আমার আবার একটা বাজে অভ্যাস আছে জানি, চায়ের মধ্যে ডুবিয়ে বিস্কুট খাওয়া। আমাদের মতো তোমাদের কার কার এরকম অভ্যাস আছে? আমি জানি অনেকেরই আছে, স্বীকার করে ফেলো দেখি কমেন্ট করে কার কার এরকম বাজে অভ্যাস আছে। চলো চাটা খেয়ে আজকের ভিডিওটা এই পর্যন্তই। সারাদিন বৃষ্টি হচ্ছে ঝিরঝির ঝিরঝির করে। তোমাদের কাকু বলছে খবর দেখেছে কোথায় জানি, যে ডায়মন্ড হারবার আর একটা কোথায় বললো প্রচুর ইলিশ ধরা পড়েছে। বলছি দাঁড়াও, মেয়েকে বলছে ইলিশ মাছ কিনে দে, কিনবো, ইয়ে পাঠাও টাকা। তা আমি বলছি এই তো সবে শুরু হলো, দাঁড়াও এখনও ইলিশের সময় আসেনি। আর ওই ডায়মন্ড হারবারে যে ইলিশ ধরা পড়েছে সেগুলো আমাদের দুর্গাপুরে আসতে আসতে শেষ, দুর্গাপুরে এসে পৌঁছাবে না। দুর্গাপুরে মোটামুটি জুলাইয়ের শেষে আগস্টের থেকে ইলিশ ভালো পাওয়া যায়, ভালো ভালো ইলিশ তো এখনও বাজারে আছে, সেটা তো না। যাই হোক, ভেবেই আনন্দ লাগছে ইলিশের সময় আসছে। তোমরা কে কে ইলিশের প্রেমিক আছো?
খুব কম মানুষ আচ্ছা আছে জানো তো, ইলিশ যে পছন্দ করে না এরকম মানুষও আছে। আমার দেখাই আছে, সে ইলিশ খায় না। জানি না বাবা কি করে এরকমভাবে থাকে। যাই হোক, সবাইকে অনেক ভালোবাসা জানাই। আজকের ভিডিওটা এত অবধি দিলাম। সবাই ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। তোমাদের সবাইকে আমার পরিবারের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা।